তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে প্রচুর পরিমাণে ইলিশ বর্তমানে ধরা পড়তেছে। তো আরও দুই চার দিন পরে আরও প্রচুর ইলিশ ধরা পড়বে, ফুল সিজন। তরতাজা একদম ইলিশ মাছ। তো আজকে দামটা আমরা এই ভাইদের কাছে জানতে চাইবো।
দুশো দুশো পাঁচশো পাঁচশো বিয়াল্লিশ পাঁচশো বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ পাঁচশো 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 সাতশো সাতশো চল্লিশ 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 দুইশো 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 চল্লিশ দুইশো চল্লিশ দুইশো চল্লিশ দুইশো চল্লিশ দুইশো চল্লিশ দুইশো চল্লিশ হাজার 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 পাঁচশো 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 চল্লিশ পাঁচশো চল্লিশ পাঁচশো সাতশো চল্লিশ সাতশো চল্লিশ সাতশো চল্লিশ সাতশো চল্লিশ সাতশো চল্লিশ সাতশো মিনিট আয়ু চল্লিশ হাজার সাতশো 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 চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ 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 হাজার পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার দুইশো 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 পঁয়তাল্লিশ হাজার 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 দুইশো আছে পঁয়তাল্লিশ হাজার দুইশো আছে নাই পঁয়তাল্লিশ হাজার দুইশো পঁয়তাল্লিশ হাজার দুইশো
সাইজ ভালো আছে।
দুইশো
দুশো ভালো না, তোমার ছেড়ে দেবে
আইও হ হ তো একষট্টি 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 পাঁচশো পাঁচশো বাষট্টি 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 পাঁচশো পাঁচশো তেষট্টি আটষট্টি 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 হাজার আটষট্টি হাজার আটষট্টি হাজার পাঁচশো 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 আটষট্টি পাঁচশো আটষট্টি উনসত্তর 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 পাঁচশো উনসত্তর পাঁচশো উনসত্তর পাঁচশো উনসত্তর হাজার পাঁচশো উনসত্তর হাজার পাঁচশো উনসত্তর হাজার পাঁচশো উনসত্তর এখন হতে এই হতে উনসত্তর।
তো বন্ধুরা বর্তমানে মাছ একটু কমে ধরা পড়তেছে, তারপরও মাছ আছে। তবে পাঁচ তারিখ থেকে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়ার একটা সম্ভাবনা আছে, আমি জেলে ভাইদের কাছ থেকে শুনেছি। তো সঙ্গে থাকবেন, আমি সবসময় আপনাদেরকে ইলিশ মাছের আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এগুলো যাবেন না, একদম গোলগোলা চলে যান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চট্টগ্রামে যে হালিশহর সমুদ্র সৈকত পারে তরতাজা একদম ইলিশ মাছ। তো আজকে দামটা আমরা এই ভাইদের কাছে জানতে চাইবো। তো বড় ভাই, আজকে আপনারা এই মাছটার রেট কত দিচ্ছেন?
পনেরোশো টাকা, ষোলোশো টাকা
পনেরোশো ষোলোশো। এটা কতটুকু ওজন হবে এটার?
কেজি, সাতশো গ্রাম, আটশো গ্রাম,
কেজি সাতশো গ্রাম আটশো গ্রাম। তো দাম দিয়েছেন
পনেরো ষোলোশো টাকা দাম।
পনেরোশো ষোলোশো। তো ধন্যবাদ, আমরা আরও দেখব।
নম্বর নম্বর দিইনি,
আর যদি কেউ মাছ কেনার আশা থাকে, আসতে চান, তাহলে এই ভাইদের কাছে আপনারা কল করতে পারবেন সরাসরি। তো বলেন নাম্বারটা।
zero one eight one two double one nine seven zero nine.
Zero one eight one two double one nine seven zero nine.
যে কোনো মাছ আমার থেকে পাওয়া যাবে।
তো ধন্যবাদ। যারা আসতে চান সরাসরি আসতে পারবেন এই দক্ষিণ কাট্টলী সমুদ্র সৈকত পারে।
এরা আনে দেয়, এদেরকে শোনেন।
হ্যাঁ শোনেন একটু জিল্লু মাল দে। স্বপন ভাই একটু তাকাও এদিকে।
তো বন্ধুরা, আমি সবসময় চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে এই বাজার থেকে ইলিশ মাছের আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।